টঙ্গীবাড়িতে প্রেমের ফাঁদে ফেলে কলেজ ছাত্রীর সাথে অনৈতিক সম্পর্ক স্থাপন, ছবি ও ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকির ঘটনায় ছাত্রীর আত্মহত্যা, আসামিদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে মানববন্ধন। টঙ্গীবাড়ি প্রতিনিধি জসিম শেখ এর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে প্রেমের ফাঁদে ফেলে অনৈতিক সম্পর্কের ভিডিও ধারণ ও ব্ল্যাকমেইলের শিকার হয়ে আত্মহত্যা করেন এক কলেজ ছাত্রী। নিহত রিমি আক্তার বিক্রমপুর টঙ্গীবাড়ি ডিগ্রি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী এবং রাউতভোগ গ্রামের দেলোয়ার হোসেনের মেয়ে। এ ঘটনায় তরুণীর পিতা বাদী হয়ে মুন্সিগঞ্জ বিজ্ঞ আদালতে জিসান ও শ্রাবণীকে আসামি করে মামলা করেন, যাহার মামলা নম্বর 2। জিসান পশ্চিম সোনারং গ্রামের আলমগীর শেখের ছেলে ও শ্রাবণী শিমুলিয়া গ্রামের হায়দার ফকিরের মেয়ে। আদালত আসামিদের গ্রেপ্তারের নির্দেশ দিলেও পুলিশ আসামিদের গ্রেপ্তার না করায় হতাশায় রিমির পরিবার। দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রোববার 17 আগস্ট সকাল 10:30টায় ধীপুর ইউনিয়নের ব্রাহ্মণ ভিটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন ভুক্তভোগীর পরিবার, শিক্ষক, শিক্ষার্থী, স্থানীয় জনপ্রতিনিধি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মানববন্ধনকারীরা বলেন,
আমি কলেজে পড়তাম, প্রতিদিনই কলেজে যাইতো, উইও যাইতো, আমরাও যাইতাম। শ্রাবণী প্রতিদিন যতদিন ধরে কলেজে গেছি ততদিন ধরে ওরে ডাক পেরে নিয়ে যেত, অনেক সুন্দর করে সাজিয়ে যেত, ওরে কই জানি নিয়ে যেত, আমি জানতাম না। আমার তো পড়ালেখার দিকে মনোযোগ আছিল, অন্যদিকে মনোযোগ নাই। ও তো আমার বোন, আমি খেয়াল করতে পারি না যে ওই যে নিয়ে এত খারাপ পথে নিয়ে যাবো। ওরে প্রতিদিন নিয়ে যেত আইসিটি টিচারের কাছে, স্কুল বন্ধের দিনও পড়তে যেত, ওদিনও নিয়ে যেত। ওরে মুখ বেতকা ব্রিজের সামনে নিয়ে স্পিডের সাথে কি জানি খাওয়ায়া ওরে ওর বোনের বাসায়, সিজানের বোনের বাসায় নিয়ে আপত্তিকর ছবি তুলছে, খারাপ খারাপ ছবি তুলছে। এগুলা দিয়া ওরে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করে, ওরে এইটা ডিলিট করে দিব, ডিলিট করে দিব, এই কথা বলে অনেক জায়গায় নিয়ে যায়, আবার খারাপ খারাপ কাজ করতো। পরে এগুলা দিয়া উই আর সহ্য করতে পারে নাই, উই তারপরে আত্মহত্যা করছে। উই যেদিন আত্মহত্যা করছে ওই দিনও শ্রাবণীর তিনবার ফোন দিছে, অনেকবার ফোন দিছে। শ্রাবণী একটা ফোনও ধরে নাই। শ্রাবণীর বলছে যে আমার বাঁচাও ওই জায়গার থেকে। শ্রাবণী কইছে না, আমি তোরে বাঁচাতে পারবো না, তোরটা তুই দেখা নেই। তারপরে ওই মইরা যেতে বাধ্য হয়েছে। এখন এসপি, থানার এসপি বলে যে আমি যদি অ্যারেস্ট করি তাহলে ওর 7 বছর জেল হইব। আমি চাই না এই এতটুকু বয়সের ছেলেটার 7 বছরের জেল হোক। এসপি ওরা অ্যারেস্ট করতেছে না, কেউ অ্যারেস্ট করতেছে না। আমরা তাদের বিচার চাই।
রিমিরে খারাপ কাজ সম্পর্ক কইরা খারাপ কাজ করছে, খারাপ কাজ কইরা ওরে ব্ল্যাকমেল করছে, বাজে ছবি উঠে নানান দিকে। এই কারণে ওই মেয়া আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। আপনার
সাথে জিসান সম্পর্ক করছে, সম্পর্ক করে তার সাথে বিভিন্ন ধরনের ছবি উঠাইছে। উঠানোর পরে ওই ছবি দিয়া ওরে ব্ল্যাকমেল করছে। করার পরে এটুকু সহ্য করতে টিকতে না পাইরা ও আত্মহত্যা করছে। আমি জিসানের ফাঁসি।
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। আর ওদের গায়ে এমন যে পৃথিবীতে মারবো খালি না হয়, আর এমন শাস্তি যে দেওয়া যেন আর কারো ঘরে এমন মেয়ে যে আত্মহত্যা করতে যে বাধ্য না হয়। কারণ একজন দেখে যে দশজন শিখতে পারে, এক সবার মারফত যে শান্তি মতন থাকতে পারে। কারণ ওই যদি এখন ফাঁসি না চায়, ওর যদি শাস্তি নাই, ওর দেখা দেখি আরো 10টা ছেলে এমন করতে বাধ্য হবে।
আমার মেয়ে মারা গেছে আজ প্রায় 1 বছর 4 মাস ধরে হলো। আমার মেয়ে মারা যাওয়ার পরে জিসানের কারণ আছে, জিসানের সাথে আমার মেয়ের সম্পর্ক ছিল, তা আমরা মরার পরে জানতে পারছি। আমার মেয়ে মরার পরে জিসানের হাত আছে, তা কিছুদিন পরে তা ভাইরাল হয় রেকর্ডিংয়ের মাধ্যমে। আমরা সেই রেকর্ডিংয়ের মাধ্যমে ওর সব ই করতে কালকানা ওর সাথে সম্পর্ক ছিল, শারীরিক সম্পর্ক হয়েছে, তা ওই অস্বীকার করার কারণে আমার মেয়ে মারা গেছে। আমি চাই না আমার মেয়ে যেভাবে মরছে, আরো কারো ঘরের মেয়ে সেভাবে মারা যাক। আমি থানা হোক, কোর্ট হোক, প্রশাসন হোক, সব জায়গায় লড়াইতেছি। আমার কোর্টের থেকে অর্ডার দিছে টঙ্গীবাড়ি থানায় যেন আসামি ধরার জন্য। তা টঙ্গীবাড়ি থানায় অনেক লড়ালড়ি করতেছে। এখন সেই ওসি বলে, তোর ওখানকার প্রশাসন বলে যে ধরবো ধরবো, আমাকে দিন রাত ঘুরাইতেছে, কিন্তু আমাদের কোনো আসামি ধরতাছেও না, এমনকি তাকে কোনো শাস্তিও দেওয়া হইতেছে না।
নিহত রিমির মা সাংবাদিকদের কান্না জড়িত কণ্ঠে বলেন, প্রায় ১৬ মাস ধরে থানায় আদালতে ছোটাছুটি করছি, কিন্তু আমরা কোনো বিচার পাচ্ছি না। মামলা দিয়ে আমি নিঃস্ব হয়ে যাচ্ছি। টঙ্গীবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মহিদুল ইসলাম মোবাইল ফোনে জানান, বক্তব্য দরকার নাই, বক্তব্য নিলে আমার কাছে আসবেন।
এত বক্তব্য দরকার নাই, বক্তব্য নিলে আমার কাছে আসবেন। হ্যাঁ, কাছে আসবেন, আমার কাছে এসে বক্তব্য নেবেন, জানো।